সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rehana's Gardening and Vlogs সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করছি স্পাইডার প্লান্ট। স্পাইডার প্লান্ট গাছ প্রতিস্থাপন করব, কোন ধরনের টবে আমি আজকে স্পাইডার প্লান্ট গাছ প্রতিস্থাপন করব তাই শেয়ার করছি। আমি নার্সারি থেকে স্পাইডার প্লান্ট নিয়ে এসেছিলাম, গ্রো ব্যাগ থেকে বের করে নিয়েছি। আনার পরে বিশ দিনের মতো বারান্দায় রেখে দিয়েছিলাম। তো আজকে প্রতিস্থাপন করছি। গ্রো ব্যাগ থেকে বের করার পরে আমি তিন ভাগ করে নিয়েছি স্পাইডার প্ল্যান্ট। দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে অনেকগুলি চারা আছে। আপনারা চাইলে একাধিক টবে লাগাতে পারেন, একটা দুইটা তিনটা করে, যে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এই স্পাইডার প্ল্যান্টগুলি অন্য টবে প্রতিস্থাপন করতে পারেন। আমি এখানে তিনটি ছোট ছোট টব নিয়েছি, দেখতে পাচ্ছেন টবের সাইজ নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে সাইজ কতটুকু হবে। এই টবগুলি মূলত দই খাওয়ার পরে আমার বাসায় আমি রেখে দেই এই গাছ লাগানোর জন্য। আর স্পাইডার প্লান্টের জন্য এর চেয়ে বড় টবের প্রয়োজন পড়ে না, আপনারা চাইলে বড় টবে লাগাতে পারেন, কিন্তু এই ছোট টবে কিন্তু স্পাইডার প্লান্ট অনেক সুন্দর হয়, অনেক গ্রো করে। তা আমি আজকে ছোট ছোট টবে লাগাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি কী ধরনের টবে আজকে আমি স্পাইডার প্লান্ট প্রতিস্থাপন করছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি দুইটা টবে প্রতিস্থাপন করলাম স্পাইডার প্লান্ট। তিন ভাগ করে নিয়েছি একটা গ্রো ব্যাগ থেকে। স্পাইডার প্লান্ট গাছের সুবিধা হলো অনেক গাছ পাওয়া যায় একটি গাছ থেকে, কারণ ওইগুলি অনেক বাচ্চা কাচ্চাদের, অনেকটা রেন লিলি গাছের মতো। রেন লিলি গাছ কিন্তু একটা থেকে অনেক গাছ পাওয়া যায়। দর্শক, স্পাইডার প্লান্ট গাছ আমি লাগাচ্ছি, তো এই ছোট্ট তিনটা টবে স্পাইডার প্লান্ট গাছ লাগিয়ে দিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কী ধরনের টবে লাগিয়েছি। ছোট্ট টব, ছোট ছোট টবে লাগিয়েছি, মাটির টব, যেগুলি আমরা দই খেয়ে সাধারণত ফেলে দিই, আমি কিন্তু ফেলে দিই না, আমি গাছের জন্য রেখে দিই। আর আমার কাছে কেন জানি মনে হয় যে স্পাইডার প্লান্ট গাছের জন্য এই দই খাওয়ার যে টবগুলি আছে, দই খাওয়ার পরে এই যে পাতিলগুলি আছে যেগুলি টব হিসেবে ব্যবহার করা অনেক ভালো, কারণ আমি দেখেছি এই মাটির ছোট ছোট টবেই কিন্তু স্পাইডার প্লান্ট গাছগুলি খুব ভালো গ্রো করে।
গাছগুলি লাগানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। ফিরে এলাম এক মাস পর, দেখতে পাচ্ছেন এক মাস পরে গাছগুলি কতটা গ্রো করেছে, দেখুন মাশাআল্লাহ অনেক গ্রো করেছে। এই ছোট ছোট টবে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি লাগানোর পরে ছাদ থেকে বারান্দায় রেখে দিয়েছিলাম। স্পাইডার প্লান্ট বেশি রোদ সহ্য করতে পারে না, সরাসরি রোদ সহ্য করতে পারে না, তাই আমি বারান্দায় রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখুন কতটা গ্রো করেছে। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।